হ্যালো নমস্কার এভরিওয়ান, সবাই কেমন আছেন? চলে এসেছি নতুন একটা recipe নিয়ে। সেটা হচ্ছে তালের বড়া কি করে তৈরি করবেন বাসায়। বা তালের বড়া তৈরি করার জন্য প্রথমে একটা পাকা তাল নিয়ে নেবেন, তারপর সেখান থেকে শাঁসটুকু বের করে নেবেন। এখন এক কাপ পরিমাণ তালের শাঁসটা নিয়ে আমরা একটা পাত্রে নিয়ে রেখে দিচ্ছি। এখন এটার মধ্যে দেড় কাপ পরিমাণ চালের গুঁড়া নিয়ে নিচ্ছি আর হাফ কাপ পরিমাণ নারকেলের কোড়া নিয়ে নিচ্ছি, আর এর সাথে প্রায় এক কাপের মতো গুড় দিয়ে দিচ্ছি আর হাফ কাপ পরিমাণ গুঁড়ো দুধ অ্যাড করে দিচ্ছি, সাথে এক চিমটি লবণ দিয়ে দিচ্ছি। এখন সব কিছু খুব ভালো করে মেখে নিতে হবে। অল্প অল্প করে জল দিয়ে এটা ব্যাটার হলে তখন এটা তৈরির জন্য একদম রেডি। এখন তেল গরম হলে কড়াইতে আস্তে আস্তে সবগুলো ছোট ছোট করে দিয়ে দিচ্ছি। এখন এগুলো গোল্ডেন ব্রাউন করে ভেজে নিতে হবে। দেখবেন ভাজার পরে এগুলো আস্তে আস্তে শক্ত হয়ে যাবে। প্রথম দিকে একটু নরম লাগতে পারে, কিন্তু এটা ঠান্ডা হলে আস্তে আস্তে শক্ত হয়ে যাবে। আমি পরেরগুলোও এভাবে ভেজে নিচ্ছি ভালো করে। দেখুন সবগুলো তুলে রাখছি। এগুলো খেতে কিন্তু অনেক মজা, বাসায় একবার হলেও চেষ্টা করে দেখবেন। এটা কিন্তু খেলে সবাই বারবার খেতে চায়। আজকের ভিডিওটা এ পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবেন, কমেন্ট করে জানাবেন, শেয়ার করে দেবেন। নতুন হলে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দিবেন। আর আপনারা যদি নতুন কোনো recipe দেখতে চান সেটা আমাকে কমেন্ট করে জানাতে পারেন। চলে আসবো পরের ভিডিওতে নতুন একটা recipe নিয়ে। আর শীতকালে মজার মজার recipe খেতে তো সবারই খুব ভালো লাগে। আজকে এই পর্যন্তই, thank you.